আমাদের দেশের যে মুসলিমরা হিন্দু ভাইদিকে গালি দেন তারা কত বড় অপরাধী জানেন? বলে দিই অপরাধটা। আমরা ভারতে বাস করছি, ভারতের সংবিধান লেখা আছে, বাবা আম্বেদকর সংবিধান লিখেছেন, হিন্দু মুসলিম শিখ ইসাই যারাই বাস করছে তারা নির্দ্বিধায় নিজের ধর্মকে পালন করতে পারবে। আপনারা হিন্দু মুসলিম একটা গ্রামে বাস করছেন, তারা তাদের ধর্ম পালন করছে, আপনি আপনার ধর্ম। সে ঠাকুর ভাসাতে যাচ্ছে ডিজে বাজিয়ে আপনার মসজিদের সামনে দিয়ে, মুসলমান অভিযোগ করছে থানায় গিয়ে, হিন্দু ভাইরা আমাদের মসজিদের সামনে ডিজে বাজিয়েছে ঠাকুর ভাসাতে গিয়ে, এতে তোমার নামাজের ক্ষতি হলো, ইমানের ক্ষতি হলো। দুঃখটা ওই জায়গায় লাগছে, হাইরে মুসলমান, একটা হিন্দু ভাই তার ধর্ম পালন করার কারণে তোমার ধর্মে আঘাত হলো, আর মুসলমান তার বেটা বিটির বিয়েতে হারামখোর 3 দিন ডিজে বাজাচ্ছে আর 3 দিন গান বাজাচ্ছে, তখন তোমার ইমানের ক্ষতি হয় না। এর থেকে বড় দুঃখ আর কি হতে পারে? ঈদ উপলক্ষে বুগি বুগি ড্যান্স বীরভূমে দেখিয়ে দেবো। ঈদ উপলক্ষে ঈদের যেদিনে চাঁদ উঠেছে, মুসলিম যুবকরা ঈদের রাত থেকে ঈদের সারা দিন হারামখোররা ডিজে বাজিয়েছে, তখন তোমার নামাজের ক্ষতি হয়নি, তখন তোমার ইমানের ক্ষতি হয়নি। এর থেকে দুঃখ আর কি রাখবেন? ওই জন্য আল্লামা ইকবাল বলেছেন, ইস ঘর কো আগ লাগি ঘর কি চিরাগ সে। মুসলমান তোমরা নিজেদের ঘরে নিজের আগুন ধরিয়েছো, অপরকে গালি দিয়ে লাভ নেই। মুসলমান ভাই, আপনারা বলুন গান বাজনা জায়েজ না না জায়েজ? না জায়েজ। ভেবে দেখুন, একটা 5,000 10,000 টাকা দিয়ে ডিজে নিয়ে এসে ড্যান্স করছে, অথচ ইমাম সাহেবকে 500 টাকা দিতে গেলে এদের গায়ে লাগে বিয়ে পড়ানো। ঠিক বললাম না ভুল বললাম? আপনি 10,000 টাকা দিয়ে ডিজে বাজাচ্ছেন, অথচ ইমামকে 1,000 টাকা দিতে গেলে আপনার গায়ে লাগে, আপনি কথা বলেন কেন দেবো? ওই জন্য আমার ভাই আর বেশি কিছু বলবো না, আপনাদের জন্য দোয়া, আপনারা আমার জন্য দোয়া করুন। বেশি বললে বেশি বলা হয়ে যাবে, কেউ মনের দিক দিয়ে কষ্ট পাবেন না, আমি হক কথাগুলো বলে গেলাম। আমার ভাই সবাই নিয়ত করবেন আমল করার জন্য, বলুন ইনশাল্লাহ। বেটার বিয়ে দিচ্ছেন, আলেমদের শরণাপন্ন হন, আমি সুন্নত তরিকায় কিভাবে বিয়ে দেবো আমাকে একটু শিখিয়ে দেন। আমার ভাই অলিমা শরীয়তে নবীজির সুন্নত, বিয়েতে অলিমা করা সুন্নত, কিন্তু বিটির ঘরে যখন আপনার ছেলে বিয়ে করতে যাচ্ছে 100টা বরযাত্রী নিয়ে যাওয়া শরীয়ত বিরোধী, আমি বলে গেলাম শওকতের বেটা 7টা লোক দিয়ে যান। আমার আব্বাজি 4টা বেটার বিয়ে দিয়েছে আমাদের 4 ভাইয়ের, তারাও আমাদের জলসা শুনে। একটা শ্বশুর যদি বলতে পারে যে 100টা লোক নিয়ে এসে শওকত সাহেবের বেটারা খেয়ে গেছে, আমি শওকতের বেটা ইয়াসিন জলসা করা বন্ধ করে দেবো।
7টা লোক নিয়ে গেছি, কারুর 10টা গেছে, কারুর 7টা গেছে, পায়ে হাতে ধরে নিয়ে যেতে হয়েছে। আমার আব্বা বিরিয়ানি করেছে গরু জবাই করে, তোমরা এসে খেয়ে যাও, যজন খাবে, খালি বলে দাও এতজন যাব। এইটা ছিল আমাদের আলিমা ঘরের। আপনি জিজ্ঞেস করুন, কোন আলেমকে জিজ্ঞেস করুন, ইনাদিকে জিজ্ঞেস করুন, প্রাক্তন মৌলবিদিকে, যে কারা 5000 লোক নিয়ে গেছে, 500 লোক নিয়ে গেছে। এই লোকের সামনে বলছে ব্যাটার বিয়েতে আমি কিন্তু কিচ্ছু নেবো না, কিন্তু 500 বরযাত্রী আসবে, মানে তোর বিষটা এরকম করে মারবো না, ঘুরিয়ে মারবো। কথাটা বুঝতে পারেননি? সোজা করে মারবো না, ঘুরিয়ে মারবো। নাকটা এইভাবে ধরা যাচ্ছে, যাচ্ছে না যায়নি? আবার এরকম করে ঘুরিয়েও নাক ধরা যাচ্ছে, যাচ্ছে না? তার মানে ঘুরিয়ে মারবো তোকে আমি। লোকে জানবে কিছুই নিলে না, কিন্তু 300টা বরযাত্রী, সেই 5 লাখ টাকা খরচ খানাতে, সেই 4 লাখ টাকা খরচ খানাতে, ওই তো 300-400 লোক নিয়েছে। কোথা থেকে শরীয়তে পেলে? তুমি খাওয়াও, যদি বলেন আমার খাওয়ানোর অকাত নাই, আপনি 10টা লোক খাওয়ান অলিমা, সুন্নত পালন করুন। 50টা লোক খাওয়ান, আল্লাহ যেমন আপনাকে যোগ্যতা দিয়েছে সেরকম খাওয়ান। কে বলেছে? আমাদের দেশের লোক তো সুদের ওপরে টাকা নিয়ে ব্যাটার বিয়েতে খানা করে দিয়ে লোককে দেখায় আমি খানা খাওয়ালাম। তোকে কে বললে বে সুদের ওপরে টাকা নিয়ে খানা খাওয়াতে? খানা খাওয়ানো সুন্নত যেটা আছে সেটা খাওয়া। আমাকে জিজ্ঞেস করছে আমার বিয়েতে কি কি খানা করব। আমি বললাম তোরা পালং শাক ডাল করবি আলু দিয়ে, আর কিচ্ছু লাগবে না, আমরা ওই খাই নেবো। কেন? বাপ অনেক খাইয়েছে, আল্লাহ অনেক খাওয়াচ্ছে, আর দরকার নাই। কি করবি? কিছুই দরকার নাই। আমি তো আমার বিয়েতে কিছুই খাই নাই। ক্লাস করে সকালবেলায় উঠে এসে গাড়ি চেপে চলে গেলাম বিয়ে করতে, গোসল করে, বুঝলেন? আর এখন সাজবে, মালা পরবে, কি বললেন? কেউ কেউ আবার হালা জাঙ্গিয়াতে পাউডার মারছে। জাঙ্গিয়াতে পাউডার মেরে কি করবি ভাই? হালা বিয়ে করতে যাচ্ছে জাঙ্গিয়ায় পাউডার। আমরা মৌলবীরা গায়ে মাখতে পাই না, এরা জাঙ্গিয়ায় পাউডার মাখাচ্ছে আন্ডার প্যানে। ঈদের দিনে আমার পাশে বসেছে আমার ভাই হয়, ফুফুই তো ভাই, এরকম একটা বড় তোয়ালি বিছিয়েছে আমার মুসল্লার পাশে। আমি ভাই তোয়ালিটা খুব ভালো, পেলে কোথায়? বিয়াই দিয়েছে। এমন তোর গোটাটাই বিয়াই তো বে, তোর ঈদের নামাজটাও বিয়াই, তোর আর নাই। জামা বিয়াইয়ের, আন্ডার প্যান্ট বিয়াইয়ের, লুঙ্গি বিয়াইয়ের, আর মুসল্লাটাও বিয়াই। কত কষ্ট লাগে। যারা বলে, আমাদের দেশের অনেক মায়েরা আছে, এক সপ্তাহ আগে থেকে বৌমাকে খোঁটা দেয়, এখনো পর্যন্ত চিনি সেমুই এলো না। তারা শুনে নাও, যে মেয়েরা বেটার বিয়ে দিতে পৌঁছাও, যে বাবারা পৌঁছায়, তোমরা পাঁঠা বিক্রি করছো, পাঁঠা।
পাঁঠা পয়দা করেছো। তা না হলে বলে দাও, আল্লাহ আমার সন্তানের কাছে যে রুজিটা জুটাবে তোমার মেয়ে সেটা খাবে, এক টাকা লাগবে না। আল্লাহ যতটুকু যোগ্যতা দিবে, যতটা রুজি লেখা আছে, আমি আল্লাহর কসম খেয়ে বলে যাচ্ছি, যদি 100 কোটি টাকা ছেলেকে কেউ দিয়ে যায়, আল্লাহ যদি তার তকদিরে ভিক্ষা করা লেখা থাকে ভিক্ষা করে খাবে। কি বলছেন আপনারা বলুন? তাহলে আপনি ভরসা আল্লাহর ওপরে করবেন যে আমার ছেলে ইনকাম করে বৌমাকে যা খাওয়াবে সেটাই খাবে। তোমরা তোমাদের মেয়েকে কি দিবে জানি না, তাকে যদি দাও তার থাকবে। এখন আবার নতুন সিস্টেম উঠেছে। আমি মালদায় সুজাপুরে জলসা করতে গেছি, বিরাট স্টেজ, আমার 9টা থেকে টাইম, তার আগে বিয়ে পড়ানো চলছে, 7টা বিয়ে পড়ানো হলো। তা আমি স্টেজে গিয়ে বসলাম, বললে যে আর দুটো বিয়ে আছে পড়ে পড়া। শুনেলেন তেলমোহর 80,000 টাকা দেলমোহর, 79,800 টাকা ধার, 200 টাকা লগত। আমি বললাম, হ্যাঁ 200 টাকায় বউ পাওয়া যাচ্ছে? আমরা দাঁড়া খালি মাইকটা ধরি, তারপরে তোদের বীজ মারছি আমি। বিয়ে হয়ে গেল, আমি মাইকটা ধরে খুতবা ফুতবা পড়ি না, আমি দেখছি মৌলবি কটাও চলে যাবে, আর জামাই বউ চলে যাবে, আর বিয়াই কটাও চলে যাবে। ওরা বসে থাকতে থাকতে বলে দিই। মাইকটা নিয়ে আমি বললাম, বাবা আমার পকেটে 600 টাকা আছে, তো আমার ঘরে একটা বউ আছে, ইসলামী শরীয়তে 4টা জায়েজ আছে, 600 টাকায় ধারে 3টে বউ নিয়ে যাবো, ধারে বউ কে একে দিবে বলো? এত দুঃখ লাগে। এরা কি নিয়ত করেছে? 80,000 টাকা দেলমোহর করো, 200 টাকা লগত, আমরা ক্ষমা চেয়ে নেব, স্ত্রী মাফ করে দিবে। আমি আমার মাদ্রাসার মুফতি সাহেবের সাথে সেদিনে লেগেছিলাম যে যদি কেউ নিয়ত করে যে 3 লাখ টাকা লোক দেখানোর জন্যে কর, স্ত্রী ক্ষমা করে দিবে, এই নিয়তে ওই আপনার মহারানা বাঁধা শরীয়তে জায়েজ নাই। ভুলবশত কেউ বেঁধে ফেলেছে বেশি, শোধ করতে পারছে না, তখন স্ত্রীর হুকুম হচ্ছে সে ক্ষমা করে দিবে ভুলবশত, তা না হলে লগত দাও। এখন আবার সিস্টেম উঠেছে, দেলমোহরের বদলে এক ভরি সোনার হার দিয়েছি। শুনেলাও, মহারানাটাই অনেক মায়েরা অনেক শ্বশুররা বুঝেনি। মহারানা হচ্ছে স্ত্রীর হক, ওটাই আর স্বামীর শ্বশুর বাড়ির লোকের কোনো দাব থাকবে না। তুমি টাকা দাও আর সোনা দাও, সে বেচে দিতে পারে, সে দান করে দিতে পারে, মা বাপকে দিতে পারে, স্বামীকে দিতে পারে, এটাতে আর কারোর এখতিয়ার থাকবে না। আপনাদের বীরভূমেরই ছেলে হবে, কোন জায়গার জানি না, আমার কাছে বিচার হচ্ছিল, মানে আর কি ভাত খাবে না মেয়েটা, তো সব লেনদেন হয়ে গেছে, লাস্টে ছেলের বাপ বলছে যে আমি এত টাকা দেলমোহর দিয়েছি, দেলমোহরের বদলে সোনা দিয়েছি, আমরা দ্বিতীয়বার আমার সামনে বললে জুতো খাবে তুমি।
আমি যে জায়গায় বসে আছি দেলমোহরের কথাটাই তুলতে পাবে না। কেন? এটা স্ত্রীর হক, ওটা মিটে গেছে, চলে গেছে। বাকি কি দিয়েছো সেটা ঘুরত ফেরত করো, কিন্তু এটার কথা আর তুলতে পাবে না। এটা যেন আপনাদের মাথায় থাকে। যুবক দিকে বলে যাচ্ছে, আপনাদিকে বাপ দিকে, 5000 টাকা দেন লগত, মহারানা মিটিয়ে দেন। 20,000 50,000 দিবার দরকার নাই ধার রেখে, 10,000 টাকা দেন লগত। টাকা এই জন্য দিবেন, টাকা সে খরচা করে দিবে, শেষ করে দিবে। সোনার জিনিস দিলে শাশুড়ি বাপের ঘর থেকে এইছে, আমরা যে হাটটা দিলাম হাটটা কই গো? তোমার স্ত্রী শাশুড়ি মার খাবে কবরে গিয়ে, ওটা জিজ্ঞেস করার জন্য। ওই জন্য ওই ঝামেলা রাখারই দরকার নাই, লগত টাকা দিয়ে দাও, ঝামেলা মরে গেল, ও টাকাও শেষ, সব শেষ। কথাটা বুঝতে পেরেছেন না পারেননি? সোনা রেখে দিলেই ঝামেলা। আর যত পরিবারের দুনিয়াতে যত অশান্তি কাদের? মায়েদের। সকাল থেকে তো কাজ নাই, নামাজ নাই, রোজা নাই, দিনদারি নাই, সকালে উঠি হাঁস মুরগি ডিম ছাগল আর ঝগড়া, এটা হচ্ছে শুরু। সকালবেলায় উঠে খুঁজে পাচ্ছে না নিজের যাকে কি করে গাল দেবো, নিজের মুরগিকে গাল দিচ্ছে, ঝিমুনি তুই মরে গেলি না, তোর আটকুড়ো লেগে গেল না। ও তখন আর একজন মনে মনে করছে তাহলে আমার চলছে মনে হয়। সে তখন নিজের ছাগলকে বলছে তুই লরির তলায় গেলি না, তোর মরা বেরো না। ছাগল আর মুরগি বলছে আল্লাহ সকালবেলায় আমরা কি করলুম গো? বলে তোরা কিছু করি না, মাল সব ব্যাকিংয়ে যাচ্ছে, বলছে ওইদিকে যাচ্ছে ওইদিকে। আমার মায়েরা ফজরের নামাজ পড়ো, বৌমাকে উঠিয়ে দাও, নামাজটা আদায় করো। বাড়িতে নামাজ পড়ে একসঙ্গে এক দস্তারখানে বসে খানা খাও।